এ মেলায় তো লোকজনই নাই, এদিক যাই শুনি লোক করে তে কখন আসবি লোক, বেলা ডেবে যাইতেছে, রাতে আসবি নাই লোকজন। তো দেখতে পাচ্ছেন আহ মেলায় কিন্তু প্রচুর পরিমাণে দোকান উঠছে, কিন্তু দোকান হিসেবে যদি একটা করে লোকও যদি আসে তাও লোকজন ভালোই দেখা যাবে, কিন্তু প্রতিটা দোকানই একদম শূন্য, কোনো দর্শনার্থী বা খাদক মাদক কিছু নাই। এই যে একজন আইসে খাদক, তো মোটামুটি ভালোই আহ মেলা জমছে, কিন্তু আর একটু যদি লোকজন ভালো হইতো। আজকে হলো দ্বিতীয় দিন।
যেন তোমায় দেখতে পাই দিবারাত্রি কাঁদি আমি, যেন তোমায়
সেলিম ভাই
আমার শপথ শুধু
জিলেপি বেচতেছে,
দিবারাত্রি কাঁদি যেন তোমায়
কি অবস্থা ভাই? কেমন হইতেছে? বেচাকেনাই নাই, লোকই নাই, বেচাকেনা হবি কোন থেকে? লোক থাকলে সেন বেচাকেনা হবি।
তোমরা আসো সঙ্গী লিয়ে আসো না,
তো আমরা সঙ্গী পাবো কোন থেকে? সঙ্গী কি আছে?
লাগবে না আমরা কি দুশো দেবো নাকি?
সঙ্গী নাই, সব সঙ্গীহীন। তো মেলা আছে কিন্তু মেলায় লোক নাই, এই হলো অবস্থা। হ্যাঁ রে গাদা,
মেলা আছে আবার কিছুই নাই।
সম্মানিত যুব সমাজ,
সেইটাই দেখতেছি। এ কোনে চলে যাচ্ছেন? এই এটা ঘুরে আসি, এদিক দিয়ে ঘুরে আসি। ভাই মেলার কি অবস্থা? কেনা বেচা নাই, লোকজনই তো দেখতেছি না আমিও, সব আহরে বসে রয়েছে। রে খালে খায় খায় তো মোটা হচ্ছু। হে এমনি ভিডিও করতেছি। শরবত আলা ঠান্ডা পড়ে গেছে, এই জন্য শরবত কম চলতেছে।
এনা মেলা হচ্ছে। সেলিম ভাই মারবেন নাকি? হ্যাঁ, বক্সিং মারেন, সাল মারবি। লাও লাও দেখি কত বড়। সাল বল সেই আনন্দ পাচ্ছে। লাগুনি পাবি না, বক্সিং দিবি কেমন করে? লাভ দিবি ওনা যা আর ডুসিং করে লাভ দিয়া। আনা ওনা যা লাভ দিবি। আনা করলেন করলেন। এই গেলই তো না, হবিন না, যাবিন না, দিবার পারবিন না। হে সারা বউ সল লিয়ে আসিস না, একাই আসু। তো এই হচ্ছে কয়রা জঙ্গল খামারের দুই দিন ব্যাপী জলসার অবস্থা। হাসান ভাই ভালো আছেন?
হ্যাঁ, সুন্দর হতেছে আমাদের মেলা জলসা।
কি রকম অনুষ্ঠান হইতেছে?
আপনারা আসবেন আগামী বছরে, আপনাদের দাওয়াত, আপনারা আগামী বছরে ইনশাল্লাহ আসবেন।
আজকে তো শেষ, আগামী বছর কি দুই দিনই হবে?
জি, আগামী বছরে হবে ইনশাল্লাহ।
আগামী বছর দুই দিন ব্যাপী। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বড় বক্তা
এই যে ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, ভালো আছেন? তো এই ছিল আজকের কয়রা জঙ্গল খামারের মেলার অবস্থা, মোটামুটি আপনাদেরকে দেখাই দিলাম আর কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।